বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে যুব ত্রিপুরা নতুন ত্রিপুরা আত্মনির্ভর ত্রিপুরার কর্মসূচির অঙ্গ হিসেবে বোধজংনগর শিল্পনগরীতে একশো জন যুবক যুবতীদের শিল্প স্থাপনের অভিজ্ঞতা সঞ্চয়মূলক কর্মশালার আয়োজন করা হয়েছে হাপানিয়াতে। এই বিষয়টাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রত্যেকে অংশগ্রহণ করেছেন। ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে যুব ত্রিপুরা নতুন ত্রিপুরা আত্মনির্ভর ত্রিপুরার কর্মসূচির অঙ্গ হিসাবে বোধজংনগর শিল্পনগরীতে একশো জন যুবক যুবতীদের শিল্প স্থাপনের অভিজ্ঞতা সঞ্চয়মূলক কর্মশালার আয়োজন করা হয়েছে হাপানিয়াতে। যার অংশগ্রহণকারীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেছেন আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি জানাচ্ছেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা, শুনব।
স্বাধীনতার যখন পঁচাত্তরতম বর্ষ পূর্তি হয়েছিল তখন তিনি একটা বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যটা অনেকের হয়তো মনে আছে। তখন তিনি বলেছিলেন যে ভারত যখন একশো বছর পূর্তি করবে স্বাধীনতা, তখন আমরা ভারতকে বিশ্বগুরু বানাতে চাই, আর সেটা সম্ভব হবে আমাদের যুব ভারত, অর্থাৎ আমাদের যে যুব শক্তি, আমাদের পঁয়ষট্টি শতাংশ যুবক, আমরা নতুন ভারত বলি, ইয়ং ইন্ডিয়া বলি, এই যে যুব শক্তি, এটা আমাদের মূল ভিত্তি। আর একটা হচ্ছে আমাদের বিশাল বড় চাহিদা, বড় মার্কেট আমাদের। এই জনসংখ্যার নিরিখে আমরা পৃথিবীর এক নম্বর জায়গায় দাঁড়িয়ে আছি, এর জন্য চাহিদাও আমাদের অনেক বেশি, আমাদের মার্কেট সাইজ অনেক বড়। এটার উপরে ভিত্তি করেই আমরা কিন্তু আমাদের ভারতকে বিশ্বগুরু করতে পারি, আর সেটা সম্ভাবনার দিকে এগোচ্ছে। তার প্রমাণ আমরা যখন জি টোয়েন্টির সফলতম কার্যক্রম প্রধানমন্ত্রীজির নেতৃত্বে তিনি করলেন, বা আমাদের এখন যেভাবে চন্দ্রায়ণ ল্যান্ডিং হলো, এগুলো প্রমাণ করে যে আমরা সেই দিশাতে এগোচ্ছি। আমাদের ভারত, অর্থাৎ কবি বলেছিলেন, আপনারা জানেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই রাস্তায় আমরা হাঁটছি গুটি গুটি পায়ে। আমরা যদি আমাদের ভারতকে দেখি, পরিবর্তিত ভারত, আগের ভারত আর বর্তমান ভারত, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের পর থেকে যে যে দ্রুত গতিতে এগোচ্ছে ভারত, আমরা একদম ইয়ং এখানে ছেলেমেয়েরা যারা আছে, আমরা স্মার্টফোন ব্যবহার করি। আমাদের এখানে স্মার্টফোন ব্যবহারের প্রায় পঁচাশি শতাংশ স্মার্টফোন বিদেশ থেকে আসতো একটা সময়। আজকের দিনে দু হাজার বাইশ তেইশ যে ফাইন্যান্সিয়াল ইয়ার, আমরা পৃথিবীর সর্ববৃহৎ এক্সপোর্টার হিসেবে স্বীকৃতি পেয়েছি। আমরা নব্বই হাজার কোটি টাকার মোবাইল এক্সপোর্ট করতে পেরেছি। এই যে পরিবর্তন, এই যে আমাদের দেশের, আমাদের এই রাজ্যটাকেও যদি দেখি আমরা, এখানে শিল্প বাণিজ্য দপ্তর তারাই ইম্পোর্ট এক্সপোর্টটা দেখে। দু হাজার সতেরো আঠারো সালে যে ফাইন্যান্সিয়াল ইয়ার, আমাদের ত্রিপুরাতে শুধুমাত্র আমরা বাংলাদেশের কাছ থেকে বিভিন্ন সামগ্রী ইম্পোর্ট করতাম, সেটার পরিমাণ ছিল প্রায় চারশো থেকে সাড়ে চারশো কোটি টাকা। আমরা এক্সপোর্ট করতাম শুধুমাত্র ছ থেকে দশ কোটি টাকার মধ্যে।
এতে প্রমাণ করে আমরা ইম্পোর্টার ছিলাম। আর একটা দেশ বা একটা রাজ্য তখনই আত্মনির্ভর বা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে যখন তার আমদানি কমবে, রপ্তানিটা বাড়বে, অর্থাৎ এক্সপোর্ট রেশিও বাড়বে। যখন একটা রাজ্যের উৎপাদন বাড়বে, একটা দেশের উৎপাদন বাড়বে, তখন সেই রাজ্য বা সেই দেশ তখন আত্মনির্ভর রাস্তায় এগোবে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আড়াইশো কোটি টাকা এক্সপোর্ট করছি বাংলাদেশে। অর্থাৎ আমাদের এখানে এগ্রিকালচার সেক্টর হোক, শিল্প সেক্টর হোক, প্রত্যেকটা সেক্টর উৎপাদন বেড়েছে। এটা পরিবর্তিত ভারতের একটা লক্ষণ আমরা দেখি। আমরা।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায় কি বলেছেন। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে যুব ত্রিপুরা নতুন ত্রিপুরা আত্মনির্ভর ত্রিপুরার কর্মসূচির অঙ্গ হিসেবে বোধজংনগর শিল্পনগরীতে একশো জন যুবক যুবতীদের শিল্প স্থাপনের অভিজ্ঞতা সঞ্চয়মূলক কর্মশালার আয়োজন করা হয়েছে হাপানিয়াতে। সমাজছোট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।